আসসালামু আলাইকুম, দীপু এন্টারপ্রাইজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে একটি এফজেডএস ভার্সন টু আর্মাডা ব্লু কালারের বাইক এবং আমার সাথে আমার সম্মানিত কাস্টমাররা আছেন। ঈদুল আজহা উপলক্ষে যে আট হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক অফার শুরু হয়ে গেছে, এই আট হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক অফারে আজকের এই বাইকটি পারচেস করে নিলেন। ওনারা কিন্তু এই অফারটির জন্যই ওয়েট করেছিলেন। তো স্যারের কাছ থেকে শুনে নেবো, স্যার, স্যার আপনার পছন্দের বাইকটি নিতে পেরে আপনার কেমন লাগছে, যদি একটু আমাদের সবার সাথে শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ, আহ, যেহেতু আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল ভার্সন টু একটা নেওয়ার, তো প্রথমে ভাবছিলাম যে এরকম ব্ল্যাক নেব, পরে এসে চেঞ্জ করলাম আর কি ব্লু। তো আলহামদুলিল্লাহ যাই হোক ভালোই হয়েছে, এবং ভাইদের যে প্রাইসের কথা বলছিল এটাও মোটামুটি রিজনেবল। তো যাই হোক খুশি।
অনেক অনেক অভিনন্দন স্যার আপনাকে। ইয়ামাহার সাথে আপনাদের সামনের দিনগুলো আরো শুভ হোক এই কামনা করি। ওনাদের বন্ধু এবং এই বহরে কিন্তু আরো ইয়ামাহা বাইক আছে যেগুলো আমাদের শোরুম থেকে নেওয়া, সুতরাং সবাই ইয়ামাহা পরিবারের সদস্য হয়ে গেছে। আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ আমাদের শোরুমে আসার জন্য। আপনারা যারা ইয়ামাহা বাইক নেওয়ার কথা চিন্তা করছেন আপনারা আমাদের শোরুমে আসবেন। ঈদুল আজহা উপলক্ষে একটি ভালো ক্যাশব্যাক অফারও শুরু হয়ে গেছে আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম মেসার্স দীপু এন্টারপ্রাইজ, লোকেশন সদর হাসপাতাল রোড, চুয়াডাঙ্গা। সবাইকে ধন্যবাদ।